সম্মানিত দর্শক মণ্ডলী, সম্প্রতি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক সহ খবর নিউজে, টেলিভিশন চ্যানেলে যে একটি আলোচনার সমালোচনার ঝড় বইছে, মেগা স্টার চিত্রনায়ক সালমান শাহকে নিয়ে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে, তার খুব কাছের তার একজন পিএ মনসুর আলী এই সালমান শাহকে নিয়ে আসলে সে কি নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, সেই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যে যারা যতটুকু এই বিষয়টিকে নিয়ে জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, 1996 সালের 6 সেপ্টেম্বর শুক্রবার এই দিনে সালমান শাহ, চিত্রনায়ক সালমান শাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। তখন থেকেই এখনো পর্যন্ত প্রায় 30 বছর, 3 দশক পার হয়ে গিয়েছে। সালমান শাহর মা কিন্তু সালমান শাহর যে মৃত্যুর খবরটি সেটি কিন্তু সালমান শাহ যে নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে সেটি কিন্তু মানতে নারাজ শুরু থেকে শেষ পর্যন্ত। বিভিন্নভাবে এইটিকে নিয়ে কিন্তু বিভিন্ন মামলা হয়েছিল, এখনো পর্যন্ত কিন্তু মামলা চলমান রয়েছে। কয়েকবার কিন্তু মামলা শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে কিন্তু সম্প্রতি এই সালমান শাহকে নিয়ে কিন্তু একটি নতুন মামলা দায়ের করা হয়েছে। আর এরই ধারাবাহিকতায় কিন্তু এই সালমান শাহকে নিয়ে কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বইছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, সালমান শাহ অল্প কিছুদিনের ক্যারিয়ারে, কয়েক বছরের ক্যারিয়ারে চিত্র জগতে কিন্তু অল্প কিছুদিন কিন্তু তিনি সময় দিয়েছেন, অল্প কয়েকটি ছবি করেছেন। ব্যবসায়ী সফল ছবি বলতে 27টি ছবি রয়েছে তার। তিনি এই 27টি ছবির মাধ্যমে, চলচ্চিত্রের মাধ্যমে কিন্তু তিনি দেশ এবং দেশের বাইরে বিশাল একটি খ্যাতি অর্জন করেছিলেন। সেই সময় কিন্তু তার লক্ষাধিক, কোটিরও অধিক কিন্তু তার ভক্তবিন্দু রয়েছে, সকলেই কিন্তু জানেন। তো এই সালমান শাহ এই দুনিয়া থেকে নিজেই বিদায় হয়ে গিয়েছে নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এটি নিয়ে কিন্তু ভক্তবিন্দুর মনে কিন্তু সংখ্যার কিন্তু কোনো শেষ নেই। তো সালমান শাহকে কেন্দ্র করে প্রশাসনেরা তখন কিন্তু তাকে এটি সে নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে এটি কিন্তু বলেছিলেন, কিন্তু তার মা কিন্তু এটি মানতে নারাজ এবং সালমান ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু এটি মানতে নারাজ। তারা কিন্তু বলছেন শুরু থেকে এখনো পর্যন্ত কিন্তু তারা একই জায়গায় রয়েছেন। তারা কিন্তু বলছেন যে এটি আসলে একটি কুচক্রী মহল যারা এই সালমানকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটি নিয়ে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কিন্তু গুঞ্জন ছড়িয়েছে, আবার সঠিক তথ্যও দিয়েছে। দেখেন আসলে সালমান শাহর যে পিএ রয়েছে উনি কিন্তু একটি ভিডিওতে, একটি সাক্ষাৎকারে কিন্তু উনি বলেছেন যে কোনো কাজ, কোনো চলচ্চিত্রের কাজ শেষ হওয়া মাত্রই কিন্তু তিনি বাড়ির দিকে ছুটে রওনা হতেন। তিনি কিন্তু একজন বউ ভক্ত মানুষ ছিলেন। তিনি কিন্তু কাজ শেষ হওয়া মাত্রই তার পিএকে সাথে নিয়ে দ্রুত বাসায় চলে যেতেন, কিন্তু তার স্ত্রী তাকে ভুল বোঝে। তাকে তিনি মনে করতেন যে সালমান শাহ বিভিন্নভাবে চলচ্চিত্রে কাজ করে, বিভিন্ন নায়িকাদের সাথে তার সম্পর্ক রয়েছে এবং মৌসুমী, চিত্রনায়ক মৌসুমীকে কিন্তু সালমান শাহর ওয়াইফ কিন্তু মানতে একেবারেই নারাজ ছিল, তার সাথে কাজ করা কিন্তু তিনি মেনে নিতেই পারে না। এই বিষয়টিকে কি কেন্দ্র করেই কিন্তু সালমান শাহ মৌসুমীর সাথে কিন্তু কাজ করা বাদও দিয়েছিলেন, সকলেই হয়তো বা জানেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই সালমান শাহ এত বউ ভক্ত হওয়ার পরে তার পিএসের বক্তব্য অনুযায়ী কিন্তু বলছি, বউ ভক্ত হওয়ার পরেও কিন্তু তার স্ত্রী কিন্তু তাকে সন্দেহ করতেই থাকে। এই সন্দেহের বশেই কিন্তু তাদের একটি পারিবারিক কলহের সৃষ্টি হয়। প্রত্যেক দিনই কিন্তু তাদের পারিবারিকভাবে দ্বন্দ্বের শেষ ছিল না। তার যে পিএ ছিল মনসুর, উনি কিন্তু বলেছেন তা ওয়াইফের সাথে তার প্রতিনিয়তই ঝগড়াঝাটি চলতেই ছিল, কিন্তু সালমান শাহ নিজেই কিন্তু অনেক সহ্য করেছে। এমনকি সালমান শাহর ওয়াইফ কিন্তু সালমান শাহকে আঘাত করেছে, তার শরীরে কিন্তু অনেক আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, কিন্তু সালমান শাহ কিন্তু কখনোই তার ওয়াইফকে যে আঘাত করেছে এরকম কিন্তু নজির তার কাছে ছিল না। তো তার ওয়াইফের সাথে রাগারাগি ঝগড়াঝাটির এক পর্যায়ে রাগটাকে দমন করার যে প্রক্রিয়া সেটি কিন্তু তার পিএ কিন্তু নিজেই, মনসুর কিন্তু নিজেই বলেছিলেন এই রাগটিকে দমন করার জন্য মনসুরকে অনেকবার কিন্তু সালমান শাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কথাটি বলতেছিলাম, সালমান শাহর যে পিএ ছিল খুবই একজন ঘনিষ্ঠ মানুষ ছিল তার, সেই মনসুর যে তথ্যগুলো আমাদেরকে দিয়েছিলেন, উনি কিন্তু বলেছিলেন যে সালমান শাহর তিনি একজন কিন্তু বউ ভক্ত ছিলেন। কার্যক্রম, চলচ্চিত্রের কার্যক্রম শেষ হওয়া মাত্রই কিন্তু তিনি বউয়ের কাছে, তার স্ত্রীর কাছে ছুটে চলে যেতেন। তো এরকম একটি বউ প্রেমিক মানুষ আর তার ওয়াইফ কিরকম ছিল, তাকে সন্দেহের বশে তার পারিবারিক যে সম্পর্ক ছিল সেটি কিন্তু খুবই অবনতি ছিল। এখান থেকেই কিন্তু প্রতিনিয়ত তাদের সাংসারিক ঝামেলা চলতেই থাকতো। তো কথা হচ্ছে এরকম একজন স্ত্রী প্রিয় মানুষ, বউ, তার স্ত্রী যে তাকে সন্দেহ করতো, এটি আসলে খুবই একটি জঘন্যতম কাজ। তার স্ত্রীর বোঝার উচিত ছিল যে তিনি এত বড় একজন মেগা স্টার, তাকে তো নায়িকাদের সাথে কাজ করতে হবে, না হলে তিনি মেগা স্টার কেমনে হবে। তো এরকম একজন মানুষকে সন্দেহ করা এটি তো ইন্ডাস্ট্রির জন্য খুবই একটি দুঃখজনক, খুবই একটি ক্ষতির ব্যাপার। সালমান শাহ কিন্তু তার ওয়াইফের এই দিক নির্দেশনা মোতাবেক যে মৌসুমীকে যে তিনি সন্দেহ করতেন, এই মৌসুমীর সাথে কিন্তু, চিত্রনায়িকা মৌসুমীর সাথে কিন্তু তিনি কাজ কিন্তু বাদ দিয়ে দিয়েছিলেন। তো পরিশেষে কথা হচ্ছে এই উনি যে বলেছিলেন তাদের সাংসারিক ঝামেলা চলতেছিল, এই ঝামেলার কিন্তু রাগটি মেটাতে কিন্তু মনসুরকে আঘাত করতেন, অনেক সময় কিন্তু মারধর করতেন, কিন্তু মনসুরকে কিন্তু তিনি কিন্তু সালমান শাহ কিন্তু তার ওয়াইফের গায়ে একটা আচরও দেয়নি, বরঞ্চ তার ওয়াইফ কিন্তু তাকে অনেক আঘাত করেছে, সেগুলোর কিন্তু চিহ্ন মনসুর কিন্তু নিজের জবানবন্দিতে কিন্তু তিনি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মিডিয়ার সামনে সাক্ষাৎকারে কিন্তু তিনি এই কথাটি উল্লেখ করেছেন। তো কথা হচ্ছে আরো বিভিন্নভাবে যে এই সালমান শাহ আসলে নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এই বিষয়টি নিয়ে অনেকেরই অনেক মন্তব্য। তো শুরু থেকে সালমান শাহর মা যে কথাটি বলেছে, যে দাবিটি করেছে, সালমান শাহর মামা যে দাবিটি করেছে, এটি আসলে কোনোভাবেই সালমান শাহ নিজের জীবন নিজে দেয়নি, বরঞ্চ তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটি নিয়ে একটি মামলা রয়েছে। বিগত সময়ে যে মামলাগুলো রয়েছে, পিবিআই কিন্তু এটিকে একটি সালমান শাহ নিজের জীবন নিজে দিয়েছে এরকম একটি রায় কিন্তু দিয়েছিলেন, কিন্তু এই রায়টি মানতে কিন্তু সালমান শাহর মা কিন্তু এখনো পর্যন্ত নারাজ। সেই 30 বছর আগ থেকে আজ 30 বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু সালমান শাহর যে মা তিনি কিন্তু একই জায়গায় রয়েছে যে তার ছেলেকে আসলে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তো এটিকে কেন্দ্র করে এরই ধারাবাহিকতায় তার বন্ধু don, ভিলেন don, যিনি প্রথম কিন্তু সালমান শাহ তাকে কিন্তু চিত্র জগতে নিয়ে, ছবির জগতে কিন্তু নিয়ে আসে, তার সাথে কিন্তু খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তার যে পিএ, ওনার বক্তব্য মোতাবেক সালমান শাহ যদি ডনকে যদি বলতো যে তুমি এখানে বসো, এখানে বসে দিন পার করতেন, তারপরেও কিন্তু নড়চড় হতো না। কিন্তু একটি পর্যায়ে এই ডনকে নিয়েও কিন্তু, এই ভিলেন ডনকে নিয়েও কিন্তু অনেক আলোচনা সমালোচনা এবং তাকে কিন্তু আসামি করা হয়েছে যে এই ভিলেন don সাথে তার ওয়াইফ samira এবং আজিজ সহ আরো বেশ কয়েকজন, প্রায় 11 জনের মতো মানুষকে আসামি করা হয়েছে এই এটিকে। কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করেই তার যে শাশুড়ি সামিরার আম্মা, অর্থাৎ সালমান শাহর ওয়াইফ সামিরার আম্মা, তার যে শাশুড়ি, ওনাকেও কিন্তু আসামি করা হয়েছে। কিন্তু সালমান শাহর যে পিএ উনি কিন্তু মনসুর, উনি কিন্তু বলেছেন যে তার শাশুড়ি এবং সালমান শাহর মধ্যে কিন্তু একটি ভালো একটি সম্পর্ক ছিল, তারা কিন্তু একই জায়গায় বসে খানা পিনা বিভিন্ন আলোচনা করতেন। তাদের মধ্যে মনসুরের যে ধারাবাহিক বর্ণনা, এখান থেকে সালমান শাহর শাশুড়ি আর তার মধ্যে সম্পর্কের কিন্তু কোনো অবনতি ছিলেন না। দেখা গেছে একটি সাক্ষাৎকারে ভিলেন don কিন্তু বলেছেন সালমান শাহর মা কিন্তু একজন রাজনীতিবিদ ছিলেন, উনি কিন্তু একটি দল করতেন, রাত রাত বেড়াতে কিন্তু তিনি ঘুরে বেড়াতেন। এই বিষয়টিকে সালমান শাহ কিন্তু মানতে নারাজ ছিলেন। তো এই বিষয়টি আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটা এরকম ভাবে বলতে পারছি না, যে যদিও এটি ডনের বক্তব্য। তো কথা হচ্ছে ডনকে কিন্তু ওই বক্তব্যে জিজ্ঞাসা করা হয়েছিল যে তার ফিল্মি ইন্ডাস্ট্রিতে যে শাবনূর এবং সালমান শাহর প্রেমের কতটুকু সম্পর্ক রয়েছিল বা তাদের স্বামী স্ত্রীর কতটুকু সম্পর্ক রয়েছিল, এটি কিন্তু তিনি সঠিকভাবে বলতে পারেন নাই। অথচ সে কিন্তু তার মায়ের তথ্যটি তুলে ধরেছেন। আসলে এটি কতটুকু সত্য মিথ্যা সেটি আসলে বলা যাচ্ছে না। তো সর্বোপরি কথা হচ্ছে বিজ্ঞ প্রশাসন শুরু থেকে এখনো পর্যন্ত চেষ্টা তদবির করে যাচ্ছে, এটিকে নিয়ে তদন্ত করে যাচ্ছে। তো কথা হচ্ছে 30 বছর আগে যদি এরকম মিডিয়ার যুগ জামানা থাকতো তাহলে এর আসল রহস্য ঘটনা কি এটি কিন্তু উন্মোচন হতো। তো এখন এই মিডিয়ার জামানায় এসে যেহেতু এই বিষয়টিকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে, তো আশা রাখবো খুব দ্রুতই আসলে এটি আসলে সালমান শাহ নিজেই নিজের জীবন দিয়েছে কিনা তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এর যে আসল রহস্য খুব দ্রুতই আমরা দেখতে পাবো। বিজ্ঞ প্রশাসন তদন্তের কাজ চলমান রেখেছেন। তো আমরা আশা রাখছি এই বিজ্ঞ প্রশাসন খুব দ্রুতই এর একটি সঠিক তদন্ত বের করে এটি বাংলার জমিনে উপযুক্ত একটি রায় কিন্তু বের করবেন। বিগত সময়ে যা হয়েছে আসলে কয়েকটি টিম কাজ করেছেন, এই টিমগুলো যে রিপোর্ট করেছেন সেখান থেকে এটি আসলে সেই সালমান শাহ নিজেই নিজের জীবন দিয়েছেন। আসলে এটি আসলে কতটুকু সত্যি, আসলে সালমান শাহ কি নিজেই নিজের জীবন দিয়েছে নাকি আসলে সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে, বর্তমান যে প্রশাসনের দায়িত্বে যারা রয়েছে তারা আশা রাখছি খুবই দ্রুতই এই বিষয়টিকে তদন্ত করে, গভীরভাবে তদন্ত করে। ও আমরা কিন্তু ভিডিও ফুটেজে দেখেছি পুলিশ কিন্তু তার ইস্কটনের যে বাসাটি রয়েছে সেখানে কিন্তু গিয়েছিল, সেখানকার কিন্তু তদন্ত করেছে, তদন্তের কাজ কিন্তু চলমান রয়েছে। আশা রাখছি খুব দ্রুতই সালমান আসলে নিজেই নিজের জীবন দিয়েছে নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এটির সূক্ষ্ম তদন্ত বের করে এর একটি রায় শোনানো হবে।